Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো যাই হোক, আরও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি। তবে দুই দিন একটু ভালো লেগেছিল, একটু রৌদ্রোজ্জ্বল সকাল বা রৌদ্রোজ্জ্বল দিন ছিল। এখন আবার সেই আকাশে মেঘ এবং সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই আবার স্যাঁতসেঁতে ভাব, তো একদমই ভালো লাগে না। এরকম ওয়েদার খুবই খারাপ লাগে। আর আমার না বৃষ্টি হলে কেমন জানি কাজ করতে একদমই ইচ্ছে করে না। আকাশে সূর্য উঠলে একটা ফকফকা দিন দেখলেই যেন মনটা কেমন একটা ভালো হয়ে যায় এবং প্রচুর এনার্জি পাওয়া যায়। একটু গরম লাগে যখন আর কি সূর্যের তাপটা বেশি থাকে, তারপরেও সমস্ত কাজে কেমন জানি একটা এনার্জি পাওয়া যায়। কিন্তু এই স্যাঁতসেঁতে বৃষ্টিতে একদমই কোনো কাজ করতে ভালো লাগে না। আমার ক্ষেত্রে এরকমই হয়, আমি শীতের দিনেও আমি কাজে এনার্জি পাই না, শুধুমাত্র হচ্ছে আমার রোদ উঠলে মানে রৌদ্রোজ্জ্বল দিন আমার অনেক ভালো লাগে। তো অনেক কথাই বলে ফেললাম আর কি। তো যাই হোক, আমি এখন হচ্ছে ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি আগে বেডরুম ক্লিন করার পর ড্রয়িং রুমে এসে আর কি ড্রয়িং রুমটাকে গুছিয়ে নেওয়ার, কারণ হঠাৎ করে কোনো গেস্ট চলে আসতে পারে, পাশের বাসার মানে প্রতিবেশীরাও অনেক সময় আসতে পারে। তো যার কারণে আর কি আমি তাড়াতাড়ি করে আগে ড্রয়িং রুমটাকে ক্লিন করে নিই। আমার দিনের শুরুটা এইখান থেকেই হয়, আবার দিনের শেষটাও এখান থেকেই হয়। বলতে গেলে অনেকটা সময় আমি এই বিছানার উপরেই কাটাই। তো আমার খুবই প্রিয় একটা জায়গা আমার বাসার ভিতরে, সেজন্য চেষ্টা করি যে একটু গোছগাছ করে রাখার আর পরিষ্কার করার। তো যেমন এখন এই গোছগাছ করার পর আমি হচ্ছে এখানে বসে এক কাপ চা খাবো, তারপরে হয়তো একটু বই পড়বো, তারপর এখানে হয়তো একটু বসে টিভি দেখি, তারপর অনেকটা সময় আর কি এইভাবেই এই বিছানার উপরেই কেটে যায়। তো যার কারণে এটা আমার খুবই প্রিয় একটা জায়গা। আর এমনিতেও ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন থাকলে কিন্তু একটা চোখের একটা শান্তি পাওয়া যায়, যেটা আসলে কিন্তু সারাদিনে অনেকটা এনার্জি দিয়ে থাকে। দেখা যায় পরিশ্রম করার পরে একটু কি করতে ইচ্ছে করে, একটু ঘুমাতে বা একটু আরাম করতে ইচ্ছে করে। তো সেই জায়গাটা যদি একটু নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে কিন্তু সেখানে রেস্ট নিতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার ড্রয়িং রুম পরিষ্কার করা শেষ। এখন আমি একটু বসে বসে চা খাবো। তো আমি এখানে একটু গ্রিন টি তৈরি করে নিচ্ছি, আর খুবই সহজ উপায়ে করে নিচ্ছি। এখন আর চুলা জ্বালাতে একদমই ইচ্ছে করছে না, কারণ আজকে নাস্তার কোনো চাপ ছিল না। গতকাল রাতে অনেকগুলো ভাত থেকে গিয়েছিল, তো আমি সেগুলো আর কি পান্তা করেছিলাম। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে আর কি পান্তা দিয়ে সকালের নাস্তা করে নিয়েছি। আর তারপরে এখন এই তো দুপুরবেলার রান্নাবান্নার গোছগাছ করছি। তো এই তো আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গেই তো সমস্ত তরকারিগুলো আমার কেটে নেওয়া কমপ্লিট। এখানে আলু আর লাউ কেটে নিয়েছি, তারপরে এদিকে রয়েছে উচ্ছে আলু, এটা উচ্ছে আলু ভাজি হবে। আর এই পাশে একটা মজার ভাজি হবে, সেটা হচ্ছে আমড়া ভাজি। তো বেশ মজা লাগে টক টক ঝাল ঝাল ভাজি খেতে।
তো আমি নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো একটুখানি ভাজি করে নিব। আর আমি আজকে একদম সিম্পলভাবে লাউ চিংড়ি করব, এক ফোঁটাও কোনো মশলা দিব না, কারণ চিংড়ি মাছ আর লাউয়ের একটা স্পেশাল স্বাদ আছে, তো সেটা আর কি মশলা দিলে পাওয়া যায় না, সেজন্য আমি আর কি মশলা ছাড়াই আর কি করব। এটা আমার হাজব্যান্ডের এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য তার ওয়েতে আজকে করছি। আর এমনিতেও আমাদের মশলা তেমন একটা খাওয়া হয় না, ওই হয়তো 2-3 দিন পর পর একটু ওই পেঁয়াজ রসুন আদা জিরে এগুলো বেটে টেটে খাওয়া হয়, না হলে আমরা হচ্ছে এভাবে ফোড়নের রান্না খেয়ে থাকি। তো তরকারিটা আর কি একটু স্যুপ টাইপের হবে। এখানে আমি লবণ হলুদ তার সঙ্গে কাঁচামরিচ দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে কষিয়ে তারপরে সামান্য জল দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই তো তরকারিটাকে একটুখানি সেদ্ধ করে নিলাম। তো তরকারিটা মানে লাউটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে এবার ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নে আমি মাত্র দুইটা জিনিস ইউজ করছি এখানে, শুধুমাত্র তেজপাতা আর জিরে। এই তরকারির ভিতরে আমি আর অন্য কোনো ধরনের মশলা দিব না। তো একদম সিম্পলভাবে এই তরকারিটা যেমন হচ্ছে টেস্টি হয়, আর তার থেকে বেশি ভালো স্বাস্থ্যের জন্য, কারণ কম মশলার রান্না সবসময়ের জন্য স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বেশি মশলাদার রান্না করলে দেখা যায় যে রোগ ব্যাধির বাসা বাঁধে। তো আমরা যে সবসময় এরকম খাই তাও কিন্তু না, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানো আমি মশলা দিয়েও রান্না করি, আবার মশলা ছাড়াও রান্না করি, যখন যেটা আর কি রুচিতে আসে। তো এই তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আর এখন হচ্ছে দুপুরের খাওয়ার প্লেটটা আর কি মানে ভাত বেড়ে নিচ্ছি। আর কোনো মশলা ছাড়াই কিন্তু আমার লাউ চিংড়ির তরকারির কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ। আর খেতেও বিশ্বাস করো অনেক বেশি মজার ছিল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজনে, খুবই সিম্পল সব খাবার দাবার। আর খাবার আসলে এক একজনের রুচি বা টেস্ট অনুযায়ী হয়ে থাকে, তো এই আর কি। তারপরে এখন হচ্ছে বিকেলবেলা, আর আমার হাজব্যান্ড আসলো, তো ভাবছি যে ওকে একটু কি ফল কেটে দিব। তো ফ্রিজের ভিতরে এই তো আনারস, তারপরে কলা, কাঁঠাল, আম, এই সবই আর কি ছিল। তো তারপরেও ও বাসায় আসার সময় আবারও আম এনেছে। আসলে আম হচ্ছে আমাদের অনেক পছন্দের একটা ফল আর কি। তো যতদিন আম থাকবে ততদিন আর কি এভাবে সে আনতেই থাকবে। তো যাই হোক, আজকে এই আমটা জানি কি আম বললো আমি ঠিক ভুলে গেছি, নতুন আর কি দেখলো তাই কিনে আনছে। তো এই আমগুলো হচ্ছে অনেক বেশি মিষ্টি ছিল। এটা তো ফজলি, আর বাকি তিনটা হচ্ছে অন্য কি একটা নাম বলল। আর এদিকে নিয়ে এসেছে এই যে কচু শাক আর কি। তো এই কচুটাকে আমরা বলি হচ্ছে জলপান কচু, আমাদের এলাকাতে বলা হয়। তো আমি এখন এই কচু তো রান্না করব না, আবার এভাবে রাখলে দেখা যাচ্ছে যে শুকিয়ে যাবে। তো ভাবছি যে একটু কেটে একটু ছোট করে আর কি ফ্রিজে রাখি। আর এই কচুটা কিন্তু ভাজি খেতে অনেক মজা লাগে, আর বিশেষ করে পাতার ঘন্ট খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখা যায় একটু চালের গুঁড়া দিয়ে এর পাতাগুলো একটু ঘন্ট করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমরা একটু বেশি এসব কচু ঘেচু শাক পাতা এগুলো মানে শাক সবজি এগুলোই আর কি বেশি খেতে পছন্দ করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকুও ভালো লাগে তো প্লিজ একটা লাইক বা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুন্দর থেকো। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো টাটা, শুভরাত্রি সবাইকে।